হ্যালো, কেমন আছেন আপনারা? আজ আপনাদের সাথে এসেছি, আপনাদের অনেকেই চাওয়া, অনেকে আমাকে মেসেজ করেছেন যেন আমি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা PCOS নিয়ে একটা ভিডিও তৈরি করি। সেটা হলো PCOS অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এবং এর কী কারণে হয়, এটার সাইন সিমটম কী, এবং এটা হলে ইনফার্টিলিটির সাথে এর কী সম্পর্ক, এটা নিয়ে আজ আপনাদের সাথে কথা বলবো। সেটা হলো, আপনারা এই মডেলটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা ফিমেল জেনিটাল অর্গানের ভিডিও, মানে মডেল। এখানে এটা হলো ইউটেরাস, জরায়ু, এটা হলো এই যে এই দুটো হলো চিকন দেখতে পাচ্ছেন, এই দুটো হলো ফ্যালোপিয়ান টিউব, আর এই দুই পাশে দুটা হোয়াইট কালারের এই যে ডিম্বাশয় বা আমরা বলি ওভারি। এবং ওভারিতে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফলিকল আছে, ছোট ছোট, চারদিকে অনেক ফলিকল, ডেভেলপিং ফলিকল থাকে, এবং প্রতি মাসে একটা করে এই ডিম ফুটতে থাকে। প্রতি মাসের মিডিল অফ the cycle, এই চোদ্দো দিনের দিন সাধারণত সাইকেল রেগুলার থাকলে আপনার এই ফলিকল একটা করে প্রতি মাসেই আস্তে আস্তে বড় হয়ে ওই ডিমটা ফুটে বের হয়, এবং তখন এটা এদিক দিয়ে ফ্যালোপিয়ান টিউব দিয়ে এই যে এটার মিডিলে আমরা বলি অ্যাম্পুলা, এখানে স্পার্মের সাথে যদি তার সংযোগ ঘটে তাহলে এইখানে ফার্টিলাইজড হয়ে এমব্রায়ো হয়ে তারপরে এই যে ইউটেরাসের মধ্যে বসে যেয়ে তারপরে এটা প্রেগনেন্সি হয়। এটা হলো নর্মালি আমাদের নর্মাল যে ফেনোমেনন, সেটা হলো প্রতি মাসে রিপ্রোডাক্টিভ এজে আপনার তেরো বছর থেকে যে ইউজুয়ালি বারো তেরো বছরে মেনার্কি শুরু হয় এবং মেনোপজ পর্যন্ত। তো প্রথম দুই তিন বছর ইরেগুলার থাকে, ডিম ওইভাবে ফোটে না। আবার পিরিয়ড বন্ধ হয়ে যাওয়ার পরেও চল্লিশের পরে এই ইরেগুলার হয়ে যায়, অর্থাৎ রেগুলারলি ওভুলেশন হয় না। কিন্তু এই ধরেন ষোলো সতেরো বছর থেকে চল্লিশ অবধি পঁয়ত্রিশের পর্যন্ত ওই রেগুলারলি সাইকেলটা রেগুলার থাকার কথা। আঠাইশ দিনের সাইকেল হয় সাধারণত, আঠাইশ প্লাস মাইনাস আমরা সেভেন ডেজ বলি। প্রতি মাসেই ওই যে আপনার একটা করে ওই যে ওভুলেশন হয়ে প্রতি মাসে যে কোনো একটা ডিম্বাশয় থেকে প্রতি মাসেই একটা করে ডিম ফুটবে। তারপরে যদি প্রেগনেন্সি না হয় তাহলে আবার পরের মাসে আবার ফুটবে, আর যদি প্রেগনেন্সি হয়ে যায় তাহলে বন্ধ থাকবে। তো এটা হলো নর্মাল ফেনোমেনা। এই এই যে ডিম্বাশয়, ডিম্বাশয়ে যদি এই অনেক ডিম দেখতে পাচ্ছি যে ছোট ছোট হয়ে আস্তে আস্তে বড় হয়ে ডিম ফুটে যায়, কিন্তু অনেক সময় দেখা যায় চারদিকে অনেক ডিম আছে, হ্যাঁ, ছোট ছোট অনেক, বারোটার থেকে বেশি প্রত্যেকটা ওভারিতে, কিন্তু একটা ডিমও আপনার মানে ওইভাবে ম্যাচিউর হয়ে ফুটবে না, ওভুলে অর্থাৎ ওভুলেশন হবে না। ডিম অনেক থাকবে কিন্তু ওভুলেশন হবে না। এই তাই যদি না হয় তাহলে তো পিরিয়ডে রেগুলার হবে না, আবার হলো প্রেগনেন্সিও হবে না, আবার কিছু হরমোন ঘটিত কিছু অ্যাবনর্মালিটি দেখা দেবে। অর্থাৎ কিছু আমি এখন মডেলটা রেখে দিয়ে আপনাদের সাথে থিওরিটিক্যালি আলোচনা করছি। সেটা হলো যে নর্মাল যেটা আমি বলতে বললাম যে ম্যানার্কি, অর্থাৎ শুরু মেনস্ট্রুয়েশন শুরু থেকে মেনোপজ পর্যন্ত এই সময় প্রথম তিন চার বছর এবং পিরিয়ড শেষ হয়ে যাওয়ার তিন চার বছর পাঁচ বছর আগে থেকেই সাইকেলটা ইরেগুলার হয়, অর্থাৎ নিয়মিতভাবে ডিম ফোটে না, কিন্তু ইন বিটুইন টাইমে নিয়মিতভাবে মিডিল অফ the সাইকেলে ডিম ফোটে এবং ওই সময় কিন্তু কনসিভ হওয়ার চান্স থাকে যদি স্পার্মের সাথে তার সংযোগ ঘটে। তো এখন হলো যে এই নিয়মের ব্যত্যয় ঘটে কিছু কিছু ক্ষেত্রে এবং দেখা যায় যে এটা সারা পৃথিবীতেই এই যে অ্যাডোলোসেন্স এবং অ্যাডাল্ট এবং বেশিরভাগ বিশ থেকে ত্রিশ বছরের মধ্যেই বেশি হয়। তবে পনেরো থেকে আপনার ত্রিশ পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর পর্যন্ত পিসিওসের পেশেন্ট আমরা পেয়ে থাকি। অর্থাৎ ডিমে ওভারিতে অনেক অসংখ্য ডিম আছে, কিন্তু প্রত্যেক মাসেই একটা করে যে ডিম ফুটবে, হ্যাঁ, ওইটা কিন্তু ফোটে না। হ্যাঁ, যার জন্যে কী হয়, ওই পেশেন্টগুলো কীভাবে আমাদের কাছে প্রেজেন্ট করে, দেখা যায় যে এদের অনিয়মিত মাসিক হয়, পিরিয়ড তিন চার পাঁচ মাস ছয় মাস আট মাস পরে হঠাৎ করে ব্লিডিং শুরু হয় এবং ব্লিডিং যখন শুরু হয় তখন আবার এক দুই মাস তিন মাস পর্যন্ত ব্লিডিং চলতেই থাকে। হ্যাঁ, অর্থাৎ ইনফ্রিক পিরিয়ড একে তো হবে না, আর হলে পরে বন্ধ হবে না, এক। আর দুই নাম্বার হলো এদের মধ্যে কিছু অ্যান্ড্রোজেনিক হরমোন অর্থাৎ মেল হরমোন প্যাটার্নটা বেশি থাকে, যার জন্যে এদের মধ্যে অনেক সময় এই যে আমরা বলি হারসুটিজম, এই যেটা হলো যে ছেলেদের মতো তার শরীরের মধ্যে কিছু লোম গজায়, দেখা যায় তার ওই যে মুখে, বুকে, ব্রেস্টের চারদিকে এরকম ই থাকে, আপনার লোমগুলি কালো হয়ে যায় বিয়ার্ড ছেলেদের মতো, আমরা বলি হারসুটিজম। আরেকটা হয় যে ওবেসিটি, অর্থাৎ ওয়েট গেইন করে এরা, এবং এই ওয়েটটা কিন্তু সেন্ট্রাল ওবেসিটি, ছেলেদের মতো। ছেলে দেখবেন ছেলেদের ভুঁড়ি হয়ে সামনের দিকে এগিয়ে যায়, মেয়েরা যতই মোটা হোক চওড়া হয়, এদের কিন্তু পেটটা সামনের দিকে আসে না। হ্যাঁ, ছেলেদের আমরা বলি male pattern of androgenic type of central obesity, পেটটা সামনের দিকে বড় হয়।
সেন্ট্রাল ওবেসিটি হয়, পেরিফেরি হাত পাগুলো আর সেই তুলনায় কিন্তু অতটা ওবেস হয় না। আরেকটা যেটা হয় যে স্কিনে কিছু চেঞ্জ হয়, সেটা হলো যে স্কিনের আপনার ঘাড়ে, গলায় একটু ব্ল্যাকিশ হয়ে যায়, থিকেনিং হয়ে যায়, হ্যাঁ, দেখতে একদম কালো কালো দেখা যায়, হ্যাঁ, আমরা বলি বুল নেক। তারপরে হলো থিকেন্ড হয়ে যায়, হ্যাঁ, আর কমপ্লেকশনটা একটু ব্ল্যাকিশ হয়ে যায়, থিক থিকেন হয়ে যায়। তো এরকম দেখা যায়। আরেকটা হলো এই গ্রুপেরই যদি ট্রিটমেন্ট না করা হয় তাদের, তাহলে কিন্তু এদের হাইপার টেনশন হয়, ব্লাড প্রেশারটা বাড়ে, তারপরে ওই দিক দিয়ে আপনার এই যে কিছু ক্যান্সার হওয়ার প্রবণতা বাড়ে, আমরা বলি এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হওয়ার চান্স বাড়ে পরবর্তী লাইফে। আর এমনিতেই যেহেতু ওভুলেশন নিয়মিত হয় না, সেজন্য এদের ইনফার্টিলিটি হয়। একটা হলো অনিয়মিত মাসিক হবে, আর একটা ওই জন্য ইয়াং মেয়েদেরকে, কলেজ পড়ুয়া মেয়েদেরকে মায়েরা বা বাবা মা নিয়ে আসে, তাদের পিরিয়ডটা অনিয়মিত, তিন চার মাস ছয় মাস পর্যন্ত হয় না, হলে বন্ধ হয় না, একদম এমনও হয় যে রক্তশূন্যতা হয়ে একদম চার পাঁচ গ্রামে চলে আসে। আরেকটা হলো যে আরেকটা বিয়ের পরে যেটা সমস্যা হয় সেটা হলো যে প্রেগনেন্সি হচ্ছে না। তো এই আর যেটা হলো যে মেল প্যাটার্ন অফ হেয়ার, এটাও একটা অস্বস্তির কারণ। তো এই সমস্ত ক্লিনিক্যাল ফিচার নিয়ে যে কোনো দুইটা অনিয়মিত পিরিয়ড অথবা আপনার যে লোম টোম এগুলো বেশি, অথবা আর আলট্রাসোনোগ্রাফি করলে আমরা একদম দেখতে পাই, দেখতে পান যে অসংখ্য ডিম আছে, আমরা বলি নেকলেস প্যাটার্ন অফ থাকে, নেকলেসে যেমন চারদিকে বিটগুলা থাকে এরকম পেরিফেরিতে, অর্থাৎ ইয়ের চারদিকে আপনার অসংখ্য ডিম থাকে, কিন্তু একটা ডিমও ফুটন্ত অবস্থায় পাওয়া যায় না। আর আমরা যদি ওই টেস্ট করি তাহলে দেখা যায় যে অ্যান্ড্রোজেন টাইপের মেল প্যাটার্ন অফ ওর হরমোনগুলো বেশি থাকে। আরেকটা হলো যে আমরা অনেক সময় ইদানিং ওভারিয়ান রিজার্ভ যদি দেখি তাহলে দেখা যায় যে এদের অনেক বেশি থাকে, নর্মালের চাইতে এদের অনেক বেশি থাকে। তো এই যে এবং এটা খুবই বেশি এখন, মানে যতগুলো হরমোনজনিত অ্যাবনর্মালিটি আছে মহিলাদের, মেয়েদের, তার মধ্যে এটা একটা কমন এবং ইনফার্টিলিটির একটা খুবই গুরুত্বপূর্ণ একটা কমন একটা কজ হলো পিসিওস। তাহলে এটা কি সমাধানযোগ্য নয়? অবশ্যই সমাধানযোগ্য। খুশির ব্যাপার হলো যে ইনফার্টিলিটির যতগুলো ফিমেল ইনফার্টিলিটির যতগুলো কারণ আছে তার মধ্যে পিসিওসের রেজাল্ট কিন্তু ভালো। ট্রিটমেন্ট যদি সঠিকভাবে দেওয়া যায়, ম্যানেজমেন্ট যদি সঠিকভাবে করা যায়, এরা কিন্তু মানে এদের রেজাল্ট কিন্তু তুলনামূলকভাবে ভালো আসে, ট্রিটমেন্ট করলে ভালো পাওয়া যায়। তাহলে কীভাবে ট্রিটমেন্ট করবো? মডার্ন ট্রিটমেন্ট যে দুই হাজার তেইশ সালে অ্যাডভান্স ম্যানেজমেন্ট যে যেটা বলে, এক নম্বর হলো লাইফস্টাইল মডিফিকেশান। সেটা কি? সেটা হলো ওয়েট ম্যানেজমেন্ট। দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই এই পিসিওসের মেয়েরা বা মহিলারা একটু ওবেস থাকেন, ওভারওয়েট থাকেন। তো আবার লিন যারা থাকেন শুকনা, তাদের মধ্যে যে থাকবে না এমন না, তাদের মধ্যেও থাকতে পারে, তবে ওবেসদের বেশি থাকে। তাহলে যদি আমরা তার লাইফস্টাইল মডিফিকেশান করে তাকে যদি ওয়েটটা ম্যানেজমেন্ট করতে পারি, তাকে কীভাবে করতে হবে? তাকে ওই সুইট বা কার্বোহাইড্রেট খাবারটা রিডাকশান করতে হবে, ফ্যাটি খাবার রিডাকশান করতে হবে, তারপরে তাকে ওই এক্সারসাইজ করতে হবে। হ্যাঁ, আমরা বলি দুই মাইল হাঁটবেন। তারপরে যে কাজগুলো করলে তার ওয়েট লস হবে সেই কাজগুলো আমরা করতে বলি। তাদের খাবার দাবারের ডায়েট একটা প্ল্যান দিয়ে দিই যে কোন খাবারগুলো তার জন্য উপযুক্ত, সেই খাবারগুলো তিনি খাবেন, আর হলো কীভাবে তিনি চলাফেরা করবেন। এইভাবে করে যদি ফাইভ টু টেন পার্সেন্ট ওজন কমানো যায়, কারো যদি আশি কেজি থাকে তাকে অন্ততপক্ষে আমরা আট কেজি, হ্যাঁ, আর যদি আমরা ষাট কেজি থাকে অন্ততপক্ষে যদি আমরা ছয় কেজি অথবা পাঁচ কেজি ওজনও যদি আমরা কমাতে পারি, তাহলে দেখা যায় স্পন্টিনিউয়াস ওভুলেশনের চান্স বেশি থাকে। আচ্ছা, তার সাথে আমরা আর কি দিব? যদি আমরা ম্যানেজমেন্ট ডিপেন্ড করে হলো তার কি কমপ্লেন নিয়ে আমাদের কাছে আসছে। একটা গ্রুপ আসে হলো আপনার ধরেন কলেজে পড়ে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে, এই গ্রুপটা আসে হলো অনিয়মিত পিরিয়ডের জন্য, এবং পিরিয়ড হলে আর বন্ধ যেহেতু হয় না, একদম রক্ত শূন্যতা নিয়ে আসে। তো তখন তাদেরকে আমরা কীভাবে ট্রিটমেন্ট দেবো? একটা হলো ওয়েট ম্যানেজমেন্ট করব, আর পিরিয়ডটা যাতে রেগুলার হয়। আমরা তাদের বেলা আমরা কী করবো? ওয়েট ম্যানেজমেন্ট এবং হরমোন দিব, হুম, বিশেষ করে low dose of oral pill যদি আমরা দিই তাহলেই কিন্তু আমরা থার্ড বা ফোর্থ জেনারেশন ওরাল পিল দিলে কিন্তু এদের রেজাল্টটা ভালো আসে। এবং তার সাথে যদি ওয়েট কমাতে চাই আমরা একটু মেটফরমিন দিতে পারি, ও কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্সটা কমাবে।
আচ্ছা, অনেকেই আমরা কিন্তু ওই শুধুমাত্র অনলি প্রজেস্টেরন, নরইথিস্টেরন দিই। আমরা একটু জুনিয়র ডাক্তার বা যারা তাদেরকে একটু বলতে চাই, সেটা হলো আপনি একটা উইথড্রয়াল ইমিডিয়েট স্টপের জন্য আপনারা কিন্তু ই দিতে পারেন নরইথিস্টেরন, এটা কিন্তু ইমিডিয়েট স্টপেজ অফ ব্লিডিংয়ের জন্য খুবই ভালো কাজ করবে। কিন্তু একটা উইথড্রয়াল ব্লিডিংয়ের পরে আপনারা এটা দিবেন না, কারণ ওই মোস্ট অফ the নর না ইথিস্টেরন বা প্রজেস্টেরন গ্রুপ কিন্তু অ্যান্ড্রোজেনিক। যদি ওর হার্সিটিজমের টেন্ডেন্সি থাকে তাহলে কিন্তু হার্সিটিজম আরও বেশি বেশি বেড়ে যাবে। তাহলে ভালো হয়। তো যেটা বলছিলাম যে আমরা মানে খুব ব্লিডিং বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা যখন তিন বা ছয়টা সাইকেল আমরা হরমোন দিয়ে রেগুলার করি সাইকেল, তখন oral pill is the best. এবং কোন ওরাল পিল সাধারণত ফোর থার্ড বা ফোর্থ জেনারেশন। নর্মালি যে এটা আমরা সুখী বা বাজারে যেগুলি এমনি পাওয়া যায় ওগুলো না দেওয়াই ভালো, কারণ ওগুলাতে কিন্তু যে প্রজেস্টেরন থাকে সেটা কিন্তু অ্যান্ড্রোজেনিক, আর ওটা হাই ডোজ পিল থাকে, ওগুলো সাধারণত মডারেট এস্ট্রোজেনের পরিমাণ অনেক বেশি থাকে, যার জন্য ওজন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বেশি। আমরা যে থার্ড বা ফোর্থ জেনারেশন দিব ওগুলাতে কিন্তু ওয়েট বাড়বে না, আবার সাইকেলটাও রেগুলার হবে, কাজেই এবং হার্সিটিজমও বাড়বে না। হ্যাঁ, কাজেই আমরা তখন তিন বা ছয়টা সাইকেল ওই ওরাল পিল দিই। আবার অনেক সময় হার্সিটিজম বেশি থাকলে অনেক সময় সিপ্রোটেরন অ্যাসিটেট যুক্ত কিছু এস্ট্রোজেন আছে, ওগুলাও দেওয়া হয়। তো এটা ডাক্তার আপনাকে বুঝিয়ে দেবেন। আর যদি ইনফার্টিলিটি নিয়ে আসেন তাহলে আপনাকে ওই ওয়েট ম্যানেজমেন্ট তো থাকবেই, তার সাথে ওভুলেশন ইনডিউসিং ড্রাগ দিবেন, আপনাকে কিছু বলে দিবেন, হ্যাঁ, নিয়মের মধ্যে। এতে বেশিরভাগ ক্ষেত্রেই ড্রাগই হয়ে যায়। হুম, খুব বেশি কিছু কিছু রেজিস্ট্যান্স কেস আছে, তো তখন হয়তো আইভিএফ পর্যন্ত লাগে, তো ইউজুয়ালি লাগে না সাধারণত। আচ্ছা, আরেকটা হলো যে আরেকটা কি যারা আসে তারা হলো ওবেসিটি বা আপনার কমপ্লিকেট, যদি যদি কোনো সময় বাচ্চাও আছে সবই আছে, তবুও যদি পিসিওএস থাকে তাহলে কি ট্রিটমেন্ট লাগবে? হ্যাঁ, তাহলেও লাগবে। কারণ হলো ছয় মাস আট মাস যে বন্ধ রইলো এতে জরায়ুর ভেতরে কিছু পরিবর্তন হয়, সেটাকে যদি ট্রিটমেন্ট না করা হয় কন্টিনিউয়াসলি ওর এস্ট্রোজেন বাড়তে থাকবে, পেরিফেরাল এস্ট্রোজেন, ওটার জন্য endometrial cancer, hypertension, heart disease, diabetes mellitus হতে পারে। কাজেই পিসিওএস যে বয়সী হোক, বাচ্চা যদি হয়েও যায়, পিরিয়ড যদি নিয়মিত থাকে, তারপরেও এটাকে ট্রিটমেন্টের আওতায় আনতে হবে। তো ধন্যবাদ আপনাদেরকে। আবার একটু সহজ করে বলি, পিসিওএস হলো একটা হরমোনজনিত কারণ, এটা ওভারিতে অসংখ্য ডিম থাকে কিন্তু প্রতি মাসে ফুটবে না, আর এই কারণে পেশেন্টের সিমটম হবে, অনিয়মিত পিরিয়ড হবে, ইনফার্টিলিটি হবে এবং পরবর্তী চিকিৎসা না করলে ক্যান্সার, ডায়াবেটিস, হাইপারটেনশন এগুলো হতে পারে। কাজেই আপনার যে কমপ্লেন থাকবে সেই কমপ্লেন অনুযায়ী আপনাকে ম্যানেজমেন্টে যেতে হবে। তবে সবটার ক্ষেত্রে একটা হলো তার লাইফস্টাইল মডিফিকেশান। আপনাকে অবশ্যই কাজকর্মে ব্যস্ত থাকতে হবে, ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, খাওয়া দাওয়ার উপরে নজর রাখতে হবে যাতে আপনি ওয়েটটা আপনার আওতাধীন থাকে। ধন্যবাদ আপনাদেরকে। আবার আসবো আপনাদের সাথে কথা বলতে। আমাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমাকে ফলো করবেন। আপনাদের জন্য আমার শুভকামনা। ধন্যবাদ।